MONGALKOTE-এর মুরুলিয়া গ্রামে বাটখারা দিয়ে থেঁতলে খুন এক ব্যক্তিকে। গ্রাম্য বিবাদের জের এলাকায় ব্যাপক চাঞ্চল্য। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে পুলিশ। বৃহস্পতিবার রাতে MONGALKOTE-এর মুরুলিয়া গ্রামে বাটখারা দিয়ে মাথায় থেঁতলে খুনের অভিযোগ উঠল এক বৃদ্ধকে। মৃতের নাম রবীন্দ্রনাথ রায়, বয়স পঁয়ষট্টি বছর। তাকে মেরে রাস্তায় নালায় ঢুকিয়ে দেওয়া হয়। ঘটনায় অভিযুক্ত অমিত মাঝিকে আটক করেছে পুলিশ। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে কাটোয়া হাসপাতালে। গ্রাম্য বিবাদের জেরে এই খুন বলে অনুমান করছে পুলিশ। তবে এই ঘটনায় এলাকায় ব্যাপক আলোড়ন।
কালকে আমরা রীতিমতো বাড়িতেই ছিলাম, হঠাৎ খবর এলো পৌনে আটটা বাজবে। তখন যাওয়ার পরই বাবা তো রোজই প্রায়ই যায়, রোজই যায়। বাবা গিয়ে দোকানে বসেছিল, বিড়ি বিড়ি কেনার জন্য বাইরে বসেছিল। ছেলেটা ছিল ওইখানে ঠাকুরতলাতে একটা বট গাছ আছে, গাছের গোড়ায় বসেছিল। হঠাৎ বাবাকে ছুটে গিয়ে গলার কলার ধরে মারতে লাগে এবং পাড়ার তারা ইয়ে দিয়েছে, পাড়ার দুটো ছেলে আটকাতে গিয়েছিল, তাদেরকেও খুব মেরেছে, মেরে ফেলে দিয়েছে। আবার এক দিয়ে মারার পর শেষে দোকান দোকান ছিল যিনি, তিনি তানার দোকান থেকে দোকানদারিকে বলেছে যে আমাকে বাটখারা দিয়ে না তোকেও মেরে ফেলবে।
দোকান থেকে বাটখারাটা নিয়ে মাথায় মেরেছে।
যে সে ভয়ে পালিয়ে গিয়েছে, ভয়ে পালিয়ে যাওয়াতে তার দোকান উল্টিয়ে দিয়েছে। উল্টিয়ে দিয়ে সে নিজে থেকে বাটখারা নিয়ে গিয়ে বাবার এইখানে পুরো মেরে পুরো পুরো শেষ করে দিয়েছে।
সামনে খুলি জড়ো করে দিয়েছে
সামনে খুলে এগুলো সব জড়ো করে দিয়েছে, পুরো একদম বেরিয়ে গেছে।
এবং ব্রেন আর ইয়ে বেরিয়ে গিয়েছে।
কেন মারলো কেন?
মারলো কেন সেটা আমরা কেউই বলতে পারবো না।
সেটা আমরা কেউই বলতে পারবো না, আমরা তো বাড়িতে ছিলাম, আমার বাবা সেরকম কিছু বলেই না। আর এটা আমাদের যতদূর মনে হচ্ছে যে এটা আগে থেকে হয়তো ষড়যন্ত্র, মানে সে পরিকল্পিত খুন এটা।
হুম।
তাহলে না, সেদিন সকালবেলাতে তাদের বাড়িতে ধান মাপতে গেছিলো, বাবা ধানের ব্যবসা করে, ধানের দেখে দেখাশোনা করে দেয়।
রাজনৈতিক। আচ্ছা।
সেদিন সকালে ওদের বাড়ি গেছিলো ধান মাপতে। এবার কি হয়েছে না হয়েছে বাড়িতে কিছুই বলেনি।
কেন খুন করলো কী জন্যে বলতে পারছি না। বাবা তো ওইখানে দোকানে গিয়েছিল, দোকানে যাওয়ার পরেই আমি তো বাড়িতে ছিলাম, যে খবর পাই যে এরকম বাবাকে এরকম মেরেছে। হুম, অমিত মাঝি বলে একজন ছেলে এরকম মেরেছে। আমি সঙ্গে সঙ্গে যাই, তখন দেখি স্পট ডেড হয়ে গেছে। কেন মারলো এই বৃত্তান্তটা আমি এখন কিছু বলতে পারছি, আমি জানি না যে কেন মেরেছে।
বাবা কি করতেন?
বাবা এমনি বাড়িতে থাকতো, চাষবাস করতো, আর টুকটাক ওই ধানের ব্যবসা করতো, কমিশনে কাজ করতো আর কি, ধানের ব্যবসা।
ধানের ব্যবসা করতেন। হুম। সেখানে কি?
হ্যাঁ, ব্যবসায়িক গণ্ডগোল আজ পর্যন্ত কই কোনো দিন হয়নি, হয়তো অনেকদিন ধরে করছে, কোনো দিনই হয়নি।
সকালবেলা ও ধানের ব্যবসা করে, ধান কিনতে গিয়েছিল এবং ওদের বাড়িতেও গিয়েছিল। যা কথা কাটাকাটি যা কিছু হয়েছে, ধানের দাম ফাম নিয়ে যে কোনো কথা রয়েছে। সন্ধ্যেবেলা দোকানে যায়, মুদিখানার দোকানে বিড়ি কিনতে যায়, ওখানে বসেছিল। হঠাৎ ও এসে ওকে এলোপাতাড়ি প্রথমে মারে, তারপরেই পড়ে যায়, ফেলে দেয়। ফেলে দেওয়ার পরেই দোকান থেকে দোকানের বাটখারা নিয়ে যায়, পাঁচ কেজি বাটখারা। সেই পাঁচ কেজি বাটখারা দোকানদার দিতে ইয়ে করলে দোকানদারকে ঠিলে ওর দোকানপত্র উল্টি দেয়, সামনে টেবিল চেয়ার ছিল উল্টি দেয়, দিয়ে বাটখারা নিয়ে পেছনে মেরে মৃত্যু সুনিশ্চিত করেছে। পূর্ব কোনো এই আক্রোশ ফাক্রোশ ছিল হয়তো।
ওই তো ঘ- ঘরে আসতো, দিয়ে দিনটা ব্যবসা করে দিত, ধান ধান মাপে দিয়ে ব্যবসা করতে দিয়ে বলে টাকা নিবি, টাকা নিয়েছিস, টাকা নিয়েছিস করে আমি ঘুমোতে পারতাম না। আমাদের বাড়িতে আলোচনা হয়েছে, আলোচনা হওয়ার পর আমার ছেলে একটু হয়তো শুনেছে এই ঘটনা।
রাখতো
ধান বা- ব্যবসা করতে গ্রামে দিয়ে গ্রামে ব্যবসা করতে দিয়ে তো আসতে বাড়িতে যাবো, আমাদের মান সম্মান ভয়ে আমরা যেতে পারি না।
দিয়ে
দোকানে কিছুই হয় নাই তো।
তাহলে?
ঘটনাটা কি ওই লোকটার উপরে কি আগে ছিল কি করে জানবো?
হুম।
দিয়ে ও ওইখানে বিড়ি নেবো বলে বসেছিল, ও গালগুলোকে টেনে নিয়ে ঘা কত মারতে লাগলো।
হুম। হুম।
আমি বললাম এ কি এ কী করছিস, এ কী করছিস? ও নিয়ে গিয়ে ঢালাইয়ে ফেলে ফেলে।
গ্রাম্য বিবাদ নাকি ব্যবসায়িক শত্রুতা নাকি অন্য কোনো কারণ রয়েছে, সমস্ত বিষয় খতিয়ে দেখছে পুলিশ। আকস্মিক এই ঘটনাকে কেন্দ্র করে শোকস্তব্ধ গোটা এলাকা, পরিবার পরিজন তারাও হতবাক।